আমি এখন এসে পড়ছি জুতার যে মার্কেটটা আছে সেখানে এসে পড়ছি, জুতা মার্কেটে। তো এখানে আপনারা সব কিছু পাবেন, ট্রাউজার, জগার্স বা কার্গো প্যান্ট, তো ঘড়ি, মোটামুটি ভালো ঘড়ি আছে, বা লেদার যে ব্যাগ ট্যাগ, মানি ব্যাগ সব কিছু পেয়ে যাবেন। তো আজ প্রথমত আপনাদেরকে আমি জুতা দেখাই, কিছু জুতা দেখানোর পরে অন্যান্য আইটেমগুলো দেখাবো। তো এখানে সব ভালো ভালো কালেকশন জুতো দেখতে পাচ্ছেন, চমৎকার সব কালেকশনের জুতা আছে।
এই যে আমার বড় ভাই ইউটিউবার চলে আসছেন।
হ্যাঁ, খুবই ভালো ভালো। আর কাস্টমার ভাইয়া কেমন বেচা কেনা কেমন হচ্ছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো,
আশা অনুরূপ হচ্ছে কেন কোনোটা সেরকম যেমনটা আশা করেছেন?
ভাই, ইউটিউব চ্যানেলের নাম কি?
যেরকমটা আশা করেছিলাম ওরকম
ইনশাল্লাহ হবে ভাই, সামনে দুটো দিন ইনশাল্লাহ, সামনে দুই দিন এক থেকে হয়ে যাবে।
দেখি 2-3 দিন কিরকম হয়।
হ্যাঁ নিচে নিচে, না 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 সমস্যা নেই।
আমি যেন আসছি, ঠিক আছে? বাম পায়ে পড়েন না,
তো হচ্ছে কি মন খারাপ করার কিছু নাই, কারণ কাজ এটা নিয়মই গুলিস্তানের অবশ্য আগে থেকে ব্যবসায়ী আপনারা জানেন, তিনটা দিনই বেচা কেনা হয় তাই না? চার রাতের আগে দিন দুই দিন, এই দিনই বেচা কেনা হয়।
3 দিন ঠিক আছে বড় ভাই?
ওকে, যে ভাই এখানে ট্রায়াল করতেছে একটা জুতা, আমি দেখাচ্ছি আপনাদেরকে, মানে এটা ভালোই লাগতেছে।
একটু বড় দরকার।
বড় একটু ছাড়বো পরে।
ভাই কত প্রাইস কত এটা?
আপনি 40 চাইছিলেন, 40-এ দিচ্ছি, ঠিক আছে ভাই?
দেখি ভাইয়ার বিলটা আমি দেখি কত টাকা উনি বিল করতেছে।
এটার প্রাইস কত?
ভাই ছোট করে কয়ে দিয়ে আপনি একটা কয়ে লয়ে যান, 1450 ভাই, বুঝছেন? আচ্ছা দেন আপনি 1300 টাকা দেন, বড় ভাই। কোয়ালিটি ভালো আছে, মন মতো পাই দিতে পারবেন।
ওকে, এইটা দেখছে ভাই, এটা দেখছে। তো আপনারা এখানে দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ এটার পাশের মালটা কই?
ভাই আপনি কোথা থেকে আসছেন শপিং করতে?
আমি ধানমন্ডি 32 থেকে আসছি।
ধানমন্ডি 32 থেকে। মানে ওইখান থেকে এখানে আসার কারণটা কি?
দেন রাশি ক্লিয়ার
হ্যাঁ, এখানে আর কি অনেক ধরনের মালামাল পাওয়া যায়।
অনেক ধরনের মানে কোয়ান্টিটি বেশি পাওয়া যায়, একটু কমে পাওয়া যায়, এটাই
হ্যাঁ, কমেও পাওয়া যায়, ভালোগুলোও পাওয়া যায়।
ভাই।
তাই। তো কি কি কিনছেন ভাই এ পর্যন্ত?
আপাতত শুধুমাত্র একটা টি শার্ট কিনছি।
টি শার্ট, আর দেখি টি শার্টটা আপনার এই যেটাই তো খোলা লাগবে না, জাস্ট দেখালাম।
আর
আর এটা দিয়ে শুরু করলেন জুতা দিয়ে।
জি, আর এই যে একটা জুতো।
তবে আমি জানি না জুতাটা কেমন টেকসই বা কী হবে, তবে আপনার পায়ে খুব ভালো লাগতেছিল, যেটা সত্যি কথা, আমার কাছে দেখলে ভালো লাগলো অনেক।
ধন্যবাদ ভাই।
মোটামুটি ভাই 6 মাস ইনশাল্লাহ।
হ্যাঁ, ওনার যাক ভাইয়াও বলতেছে 6 মাস মিনিমাম উনি রাবিশ করতে পারবে।
ধরেন একটু আমি টাকাটা বের করি।
ওকে, তো আমরা ভাইয়া বেচা কিনা করুক, তারপর আমরা একটু ফ্রি হন, তারপর আমরা আসি, কিছু প্রোডাক্টের দাম নেবো।
আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
এটা ভাইয়া যে bdmelabd লিখলে ইউটিউবে গিয়ে এসে পড়বে, bdmelabd, হ্যাঁ এটা লিখলে ইউটিউবে এসে পড়বে।
বিডি।
ওকে, বেস্ট অফ লাক। তো আমরা অন্যান্য কিছু দোকানে যাই, ওই অন্যান্য কিছু দোকান দেখাই আপনাদেরকে। আপনাদের সামনে দেখলেন একটা জুতা মাত্র বেচা কেনা হলো। তো এখন সবাই জুতার পিছনে, মানে জুতাটা কেনার পেছনে ঝোঁকটা বেশি সবার। আর কালেকশনে কিন্তু ভালো ভালো আছে, বাবুদের জুতাও আছে এখানে, ছোট বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সব ধরনের সাইজ আছে। আর এখানে মানে ক্যাটালগ নিয়ে আসছে নাকি জুতো দেখার জন্য।
ক্যাটালগ দেখে মিলে জুতো নিতেছে।
তারপরে লাভ আছে।
তো মোটামুটি ভালো ভালো আইটেম আছে, আপনারা আসতে পারেন। যারা এখনও কেনাকাটা করেননি অবশ্যই এসে পড়েন দ্রুত, ভালো ভালো সব আইটেম পাবেন। আর খুবই সুন্দর সুন্দর আইটেম আছে। আমি আপনাদের সামনে আরও দেখাচ্ছি, অনেক দোকান আছে এখানে। জি ভাই, আপনার দোকান এখানে আসতে হলে কি বলতে হবে এই দোকানটা?
হ্যাঁ, ফুটপাতে
না, জাস্ট একটা বললে হয়, কোন জায়গাটায় আসলে কোন জায়গাটায়?
সার্জেন্ট 8 বছর অপর সাইড, ঢাকা ট্রেড সেন্টার উত্তর দোকান মালিক সমিতির নিজ বরাবর।
আচ্ছা, নিজ বরাবর। তো এখানে আসলে ভাইয়াদের দোকানটা পাবেন, স্পোর্টস মার্কেটের নিচে ভাইয়াদের দোকানটা। আর এখানে প্রচুর তো এখানে হচ্ছে মোটামুটি ভালো কালেকশন, পিচ্ছি পোলা বাচ্চারাও নিতেছে, ছোট বাচ্চারাও।
500 কইছি, 700 টাকা।
ব্লগের ভিতরে ভালো করে লইন যেন হাইলাইট হই,
এই যে ভাই আসবে আসবে, সমস্যা নেই, আসবে আসবে।
ভালো করে বাইরে কিন্তু বানা ছাড়তে ভুলেন না কিন্তু।
ভাইয়াকে তাহলে নিজে সবসময় পাওয়া যাবে তাই না?
সব আমার উপরে দুতলা দোকানও আছে, সব পাইকারি হোলসেল রেট ইনশাআল্লাহ, হোলসেল একদম পুরো একদম লোকেশন নাজমুল, একদম লোকেশন দিয়ে দিবেন, ঠিক আছে?
তাই তাহলে আপনি ফ্রি হন, আমি দিনের বেলা এসে এক সুন্দর করে নিয়ে যাবো একটা, ঠিক আছে? আপনার নামটা কি ভাইয়া? নাজমুল ভাই, ঠিক আছে, লোকেশন দিয়ে দিয়েন, ঠিক আছে? আমি আপনার কার্ড দিয়ে দেবো, ওকে, নাম্বারও দিয়ে দিব, ঠিক আছে?
ইনশাআল্লাহ, একদম সার্জেন হাত পুলিশ বক্স
দিনের বেলা করবা, ওকে। আসসালামু আলাইকুম ভাই। তো আমরা হচ্ছে ভাইয়ার দোকানে পরে ভিডিও করবো, এখন আপাতত যাচ্ছি ওইখানে।
না যেটা দেখছেন না এটা লয়ে
এইখানে কিন্তু ভাই কালেকশন কিন্তু অস্থির লেভেলের সব কালেকশন, এখানে খুবই ভালো ভালো কালেকশন দেখা যাচ্ছে। আর মেবি এখানে জুতার দামটাও একটু অন্যরকম হবে। আসলে এখানে মূলত মানুষ আসে একটু কম দামে কেনার জন্য, ভালো কিছু প্রোডাক্ট একটু কম দামে কেনার জন্য এখানে আসে। তো এটা হচ্ছে আপনার স্পোর্টস মার্কেট, স্পোর্টস মার্কেটের নিচে হচ্ছে ভাইয়াদের দোকানটা। এখানে ভালো ভালো কিছু আইটেম আছে। এটা এই ভাইয়ার দোকানটা না, সেলসম্যান কি এখানে ভাই? সেলসম্যান প্রাইস রেঞ্জটা যদি বলতেন কত টাকা থেকে কত টাকা জিনিস পাওয়া যাবে আপনার দোকানে আসলে?
এখানে 2000 টাকা, এখানে 2000 টাকা, 2500, 3000 সব
একদম নিচে থেকে উপরে 2000 থেকে 3000 2500 টাকা পর্যন্ত জিনিস এখানে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কিছু জিনিস আছে, আমি দু একটা আমি দেখাই দিই। সুন্দর সুন্দর দেখেন আইটেম আছে। এটা 1600 টাকা। তো ভালো ভালো আইটেম আছে, আপনারা স্পোর্টস মার্কেটের নিচে আসবেন, আসলে ভাইয়া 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 প্যান্টগুলো কত করে বিক্রি করতেছেন?
350 টাকা আছে, 700 টাকা আছে,
350, 700 টাকা এরকম। কোনো দামাদামি করা যায় এগুলো নাকি একদম হালকা দামাদামি করতে পারে? আচ্ছা, আপনারা আসলে এখানে হালকা দামাদামি করতে পারেন। ভাইয়া এখানে জিন্স, জগার্স, ট্রাউজার, এভরিথিং সব পাবে, অল আইটেম পেয়ে যাবেন। ওকে, ভাইয়ার মার্কেট হচ্ছে স্পোর্টস মার্কেটের নিচে। স্পোর্টস মার্কেটের নিচে আসলে ভাইয়াকে পেয়ে যাবেন, এখান থেকে অবশ্যই নিতে পারেন। আর যারা এখনো কেনাকাটা করেন এসে পড়েন। আর এখানেও কিছু কালেকশন আছে, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সব ধরনের আইটেম আছে। তো প্রাইস রেঞ্জটা আমি এখন দিচ্ছি না, কারণ এখন ব্যস্ত সময়, ওনাদের সাথে কথা বলাটা ঠিক হবে না, কারণ ওনারা সবাই ব্যস্ত, সারাদিন রোজা রেখে মানে ভেরি টায়ার্ড সবাই। তো এখন কথা বলাটা তো বোকামি হবে। আমি জাস্ট আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি কিছু, মানে কীরকম অবস্থা দেখেন আপনারা।
আইসে গুলিস্তান দাম আলি
শুনেন, এখানে হচ্ছে দামাদামি যদি না করতে পারেন তাহলে ভাই বেকার, দামাদামি করতে হবে, স্কিল জানা থাকতে হবে। তো এই যে এখানেও ভাইয়ের দোকানে অনেক ভালো ভালো জিনিস বিক্রি হচ্ছে, খুবই চমৎকার চমৎকার।
অনেক ধরনের আইটেম বিক্রি হচ্ছে। ভাই আপনার এখানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত টাকার জিনিস আছে?
জি,
সর্বনিম্ন একদম কমে থেকে কয় টাকা পর্যন্ত, বেশি পর্যন্ত কয় টাকার যে প্রোডাক্ট আছে এখানে?
400 থেকে 1500।
400 থেকে 1500। এই ছোটো ভাইয়ের দোকানে যদি আসেন 400 থেকে 1500 টাকার ভিতরে ভালো ভালো সব আইটেম পেয়ে যাবেন এবং সাথে বাবুদের আইটেমও থাকবে। তো এটা কি জায়গা বলে, কোন জায়গাটা বললে আসতে চিনবে? গুলিস্তান কোন জায়গাটা? স্পোর্টসের নিচে। আচ্ছা, ট্রেড সেন্টার। ট্রেড সেন্টার এখানে আসলে ছোটো ভাইয়ের দোকানে আমি দেখাই দিচ্ছি, ছোটো ভাইকে দেখা দিচ্ছি, ওকে পাবেন। যারা এখনো কেনাকাটা করেননি আসতে পারেন, একটু দামাদামি তো করতে পারবে হালকা পাতলা। তো হালকা পাতলা দামাদামি আপনারা করতে পারবেন, অবশ্যই আসবেন। তো আমরা চলে যাচ্ছি এখন সামনে কয়েকটা দোকানে। আমার দরকার হচ্ছে এখন একটা, এখানে অনেক স্যান্ডেল বিক্রি করা হচ্ছে, কত গ্রাম জানি না। এগুলো মনে হয় এক একটা এক এক দাম, এগুলো এক একটা স্যান্ডেলের দাম এক একটা এক এক রকম। তো আমি হচ্ছে আপনাদেরকে, হ্যাঁ ভাইয়া আপনার এটা আপনার দোকান, কি কি পাওয়া যাবে আপনার দোকানে?
হ্যাঁ, আমার ট্রাউজার আছে,
ট্রাউজার মানে কত বছর থেকে কত বছরের জন্য পাওয়া যায়, মানুষের পাওয়া যায়?
এই মনে করেন ছয় থেকে শুরু করে আর কি,
6 থেকে শুরু করে কত বছর পর্যন্ত একদম অ্যাডাল্ট?
একবারে সব মুরব্বী
আচ্ছা ঠিক আছে। আপনার দামটা কীরকম ভাইয়া? এক একটা কি একই দাম নাকি সব এক দাম?
একদম 250, 300,
মানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত টাকার জিনিস আছে আপনার এখানে?
সর্বনিম্ন হলে মনে করেন 200, 200 মনে
200 টাকা। তো ভাইয়ার দোকানে আমি দেখা দিচ্ছি 200 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ কত টাকা?
করেন 400।
তো সর্বনিম্ন থেকে 400 টাকা পর্যন্ত হাইয়েস্ট আপনারা পাবেন। অবশ্যই দোকানে আসতে পারেন। ভাই আপনার দোকানে যদি কাস্টমার আসে মানে কি বলে আসছে, মানে রাজধানীর নিচে, রাজধানী, এটার নাম কি, মার্কেটের নাম কি?
ঢাকা ট্রেড সেন্টারের কোনায়, Dhaka trade centre.
Dhaka trade centre. তো ঢাকা ট্রেড সেন্টারের নিচে হচ্ছে এই ছোটো ভাইয়ের দোকানটা, আপনারা দেখে রাখেন। তাই এসে নিয়ে কেনাকাটা করতে পারেন, একটু দামাদামি তো করতে পারবে আসলে।
হ্যাঁ,
তো আপনারা আসলে একটু দামাদামি করতে পারবেন অবশ্যই। যারা এখনো কেনাকাটা করেন অবশ্যই আসবেন, আসতে পারেন। ওকে, thank you ভাই। আপনার নাম কি?
আচ্ছা, মোহাম্মদ হাসান।
হাসান ভাই, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। তো আমরা হচ্ছে অন্যান্য কিছু আরও দোকান দেখি, আপনারা আসবেন অবশ্যই। হাসান ভাইয়ের দোকানটা আমি আবার দেখাই দিচ্ছি। ভালো ভালো কালেকশন আছে, জগার সব কিছু অল আইটেম পাবে, মোবাইল টোবাইল থেকে শুরু করে। আচ্ছা এগুলো আমি দেখতে পাচ্ছি ভালো কিছু আইটেম, এগুলো ভালো আইটেম দেখাচ্ছে, এটা দেখান তো একটু।
এই যে একটা আছে মোবাইল ফ্যান,
হ্যাঁ এটা কীরকম প্রাইস? এটা নাইকি
এটার প্রাইস হলো 300 টাকা।
300 টাকা। আচ্ছা আচ্ছা, দামাদামি একটু করবে, সমস্যা নেই কাস্টমার এসে। আচ্ছা আমি দেখাই দিলাম আপনাদেরকে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো জুতা। যারা জুতা দেখতে চেয়েছিলেন আপনারা, তো আমি আপনাদেরকে জুতা দেখাবো। ভাই ভিডিও করতে আসলে অনেকে মনে করে খুবই সহজ, আসলে কিছু কিছু মানে পজিটিভ বলে নেগেটিভ টাইপের পাবলিক পড়ে যায়, নেগেটিভ এনার্জি ভরা এদের মাঝে, মানে আপনাকে ডিমোটিভেট করে দেবে। তো এদেরকে ইগনোর করবেন, ইগনোর করে আপনি মতো আপনি কাজ করে যাবেন। আর এখানে প্রচুর ক্রাউড। আমার হচ্ছে এখানে একটা কাজ করতে হবে, একজনের সাথে কথা বলতে হবে। কথা বলে যে ভাই আমি এখানে কিন্তু মোটামুটি কাস্টমার ভালোই আসছে। আর এখানে আমি যতটুকু শুনেছি যে মেয়েদের মানে আইটেম পাওয়া যায় না, শুধু ছেলেদের আইটেমটা পাওয়া যায়।
এখানে দুই পাশে হচ্ছে গিয়ে সব এই যে দোকান, যেটাকে বলে, আমি জানি না কেন এটাকে অনেকে চোর বাজার বলে। ভাই এখানে তো আমি চুরির একটা জিনিসও দেখতে পাচ্ছি না, আপনারা কেন বলেন আমি জানি না। তো এখানে সব ভালো ভালো আইটেমই আছে। হ্যাঁ, আর অনেক সময় বলছে ইম্পোর্ট, বাইরের ইম্পোর্ট করাও প্রোডাক্ট অনেক আছে। আর এখানে প্রচুর নয়েজ, আসলে নয়েজের জন্য কথা বলা যাচ্ছে না, মানে অনেক নয়েজ। আমি আগে বাঁ দিকটা দেখাই, তারপর আপনাদেরকে আমি ডান দিকটা দেখাবো। মোটামুটি এখানে বলা যায় একটা মানে সুন্দর একটা আমেজ কাজ করছে, সবার মাঝে আনন্দ কাজ করতেছে। ভাই ওই তরমুজ তো ভালো ভাইরাল হয়ে গেছে, মধু আর মধু, ওই সব জায়গায় মধু আর মধু দেখাচ্ছে, সব জায়গাতে এখানে মধু আর মধু। তো এগুলা জুতা কত করে আমি জানি না, এগুলা জুতাগুলা কিরকম, এক একটা মনে এক এক দাম হবে এগুলা। ভাইয়া এগুলা কি এক একটা এক এক প্রাইস ভাইয়া? আপনার এখানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত টাকা প্রোডাক্ট আছে ভাইয়া?
এখানে আমার এখানে মানে আমার দোকানে আর কি 1000 টাকা থেকে আপনার 3000 টাকা পর্যন্ত আছে।
1 থেকে 3000 টাকা পর্যন্ত। ওকে ভাইয়া, এখানে আসতে হলে কি বলতে হবে আপনার এই দোকানে?
এখানে আপনার সুন্দরবন এবং ট্রেড সেন্টারের মাঝামাঝি, হানিফ ফ্লাইওভারের মাঝখানে।
সুন্দরবন ট্রেড সেন্টারের মাঝামাঝি হানি ফ্লাইওভারের নিচে। তো এই ভাইয়াকে পেয়ে যাবেন। ভাইয়া দোকানের নাম কি? Mister footwear. Mister footwear এই দোকানে। আচ্ছা, আপনাদের পেজও আছে। আচ্ছা, ভাইয়ার পেজটাও যায় আপনারা সাবস্ক্রাইব বা লাইক করে দিয়ে আসতে পারেন যারা দেখতেছেন ভিডিওটা। Thank you ভাইয়া। তো আমরা আরও কিছু দোকান আপনাদেরকে দেখাই। খুব ভালো মানুষ ছিল, আর ভালো লাগে এই ধরনের মানুষ পেলে, মানে হাস্যোজ্জ্বল মানুষ যারা একটু হেসে কথা বলে, হ্যাঁ এটা কিন্তু অনেক বড় ব্যাপার, খুব ভালো একটা বিষয়, ভালো লাগে এগুলা। তো পূর্বে একটা ভিডিও আপনারা দেখেন, কিছুক্ষণ আগেও মনে হয় দেখেছেন, তার কথাবার্তা কেমন ছিল আর ওনার কথাবার্তাটা দেখেন কত সুন্দর। তো এখানে মোটামুটি ভালো কালেকশন আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি এখানে, ভালো ভালো কালেকশন। আসলে আমার দরকার হচ্ছে একটু বেটার আর একটু বেটার কোয়ালিটি, যেগুলো এখন বর্তমানে ট্রেন্ডে আছে, ট্রেন্ডিং আইটেম যেগুলো আছে সেগুলো যদি আমি আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে ভালো তো। আসসালামু আলাইকুম ভাই, ফ্রি আছেন না ব্যস্ত আছেন? একটু কথা বলা যাবে? আপনার দোকানে ভাইয়া কয় টাকা থেকে কয় টাকার প্রোডাক্ট আছে, মানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ?
সর্বনিম্ন 1000 টাকা,
1000 টাকায় হায়েস্ট কত টাকা পর্যন্ত?
2000, 2200।
2200 পর্যন্ত আছে। সাধারণত এগুলোর কোনো ওয়ারেন্টি হয় প্রোডাক্টগুলোর?
ওয়ারেন্টি আমরা দেই 15 দিন।
15 দিন ওয়ারেন্টি দেবে
না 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 না, ওয়ারেন্টি লাগে না। এটা জুতা 6 মাস 1 বছর পড়তে পারে,
করতে পারে, মিনিমাম 6 মাস 1 বছর পড়তে পারে।
মিনিমাম 6 মাস পড়তে পারে।
তো মিনিমাম 6 মাস 1 বছর আপনারা জি জি কিনতে আসতো না।
আর যদি খারাপ হইতো তাহলে মানুষ এখানে জুতা কিনতে আসতো না।
আর এখানে একটা গোডেল আছে এবং প্রচুর ভিডিও হয় আপনাদের, প্রতিদিনই 15-20 টাকা করে ভিডিও হইতেছে, তা না হলে এগুলো হতো না। তা আপনারা কিন্তু আসতে পারেন। ভাইয়ের নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ সুজন।
সুজন ভাই। তো এই সুজন ভাইয়ের দোকানটা হচ্ছে রাজধানী আর কি বলে জায়গাটা, সুন্দরবনে 2 নম্বর গেটের নিচে, হাড়ি ফ্লাইওভারের নিচে দোকানটা ভাইয়ার। আসতে পারেন, ভালো ভালো প্রোডাক্ট পাবেন, একটু দামাদামি তো করতে পারবে, একটু দামাদামি করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
আপনাকে একটু নেওয়া যাবে? ওকে, আমি তো ভাইয়াকে দেখাই দিলাম, ঠিক আছে। আর রোজার দিন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ওকে, ঠিক আছে।
Thank you, আসসালামু আলাইকুম। তো আমরা আরও কিছু দোকান দেখাচ্ছি আপনাদেরকে।
ভাই আটেন আটেন ভাই, সামনে ডাইনে ভাই আটেন।
এখানে আসলে দাঁড়ানোটাই কষ্টকর হয়ে যাচ্ছে, দাঁড়ানোটাই আসলে কষ্ট হয়ে যায়, প্রচুর বড় গাড়ি ঢুকে দেয় মাঝে মাঝে। এখানে কিন্তু খুবই খুবই বড় বড় ভালো ভালো আইটেম দেখা যাচ্ছে। ভাইয়া ব্ল্যাক কেসটা কত? এটা
এটা একদম 2000 টাকা পড়বে।
একদম 2000 টাকা পড়বে। এটা কোনো ওয়ারেন্টি আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি তো নাই, মার্কেট থেকে তো আম করে দেয় না।
হ্যাঁ, তারপরেও মিনিমাম তো 6 মাস 1 বছর পড়তে পারবে অনায়াসে, তাই না?
6 মাস 1 বছর, 1.5 বছর বাড়াইতে পারবো কনফার্ম।
মানে জাস্ট কথার কথা, একটা 1.5 বছর পরে দেওয়া পারবে। আপনি কত বছর ধরে দোকানদারি করেন এখানে? ওকে ওকে, আপনি কত বছর ধরে দোকানদারি করেন?
কত বছর বলতে আমি নতুনই এই 1.5 বছর আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি নতুন। আপনাদের এখানে হাইয়েস্ট কত টাকার জিনিস আছে?
1.5 লাখ টাকার জুতা আছে, 1.5 লাখ।
সর্বোচ্চ 1.5 লাখ টাকা দামের জুতো আছে। মাশাআল্লাহ ভাই, এখানে হচ্ছে মানে, আচ্ছা একটা কথা আমাকে বলবেন, মনে কিছু নেন না, আমি অনেক ভিডিওতে দেখেছি অনেকে বলে যে গুলিস্তানে এই চোর বাজার বলে এটাকে, কেন এই কথাটা কেন বলে? আমি তো এখানে এই ধরনের কিছু দেখি না। এখানে তো ম্যাক্সিমাম সব ভালো জিনিস এক্সপোর্ট করা, বিদেশ থেকে আনা বা স্টক লট থাকে সেগুলো আইটেম।
তারা বলে ওরা চুরি করে এনে দিয়া যায়,
হ্যাঁ সেটাই, এটা এক্স্যাক্টলি আমার সাথে ব্যাপারটা খারাপ লাগে। তো যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই যে যারা এই ধরনের ওয়ার্ড ইউজ করে তাদেরকে ইগনোর করবেন, এটা আসলে ঠিক না, কারণ এখানে প্রতিটা জিনিস খুবই ভালো।
তারা ব্যাড কমেন্ট করে কেন?
সেটাই আমি কয়েকটা জায়গায় দেখছি, আমার কাছে অনেক খারাপ লাগছে দেখে বিষয়টা, তো আপনার সাথে এই কারণে ডিসকাশন করলাম।
হয়তো তাদের গুলিস্তান কেনাকাটা ভালো লাগে না এই জন্য বলে, ওদের হিংসা আছে।
হ্যাঁ হইতে পারে, হইতে পারে। তবে ভাইয়ার দোকানে কিন্তু 1.5 লক্ষ টাকা পর্যন্ত প্রোডাক্ট পেয়ে যাবেন মোটামুটি, যা আমি আর অলরেডি দেখেছি আপনাদেরকে দেখাচ্ছি। ভাইয়া কি রোজা ছিলেন?
রোজা
হ্যাঁ, রোজা থাকা সম্ভব না কাজ করে তাদের কথা বলে। হ্যাঁ ওইটাই। যেমন ভাইয়া এটার প্রাইসটা কেমন পড়বে?
এটা একদম একদম 5000।
কত পড়বে ভাই এটা? এটা একদম 5000। নাইকির এটা হচ্ছে আপনার, এটা ইয়ার জর্ডান, সরি এটা ইয়ার জর্ডান। ওয়াও, ইয়ার জর্ডানের একদম 5000 টাকা পড়বেন, খুবই চমৎকার। আসলে ভাইয়া আপনার দোকানে যদি আসতে চায় কাস্টমার, কি বলে, মানে কি বললে চিনবে দোকানটা আসতে পারবে?
সুন্দরবন 2 নম্বর গেটের সামনে, সুন্দরবন মার্কেটের 2 নম্বর গেটের সামনে, আমি ফ্লাইওভারের নিচে।
সুন্দরবন আর 2 নম্বর গেটের হানি ফ্লাইওভারের নিচে। ওকে ভাই, আপনার নামটা?
আমার নাম
Sorry, Lucky, okay, Lucky ভাইয়ের দোকানে আপনারা আসতে পারেন, অনেক দামি দামি ভালো ভালো প্রোডাক্ট আছে।
Lucky lucky.
Thank you ভাইয়া, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভাইয়া BD মেলা বিডি, হ্যাঁ BD মেলা বিডি সার্চ দিলে এসে পড়বে। অবশ্যই লাকি ভাইয়ের দোকানে আসবেন, আরও এখানে অনেক ভাই আছে, ওনাদের দোকানে আসবেন, ভালো ভালো আইটেম আছে। তো আমরা হচ্ছে এখানেও কিছু আইটেম দেখি। এখানে হচ্ছে ফুটে বিক্রি করতেছে এখানে নিচে, মোটামুটি ভালো ভালো আইটেম আছে এখানেও, আপনাকে দেখে নিতে হবে, বসে যদি দেখে যদি নিতে পারেন ভালো সব আইটেম নিতে পারবেন। আর হচ্ছে যারা জুতার দোকানটা দেখতে চেয়েছিলেন, আমি আপনাদেরকে জুতার দোকান দেখাচ্ছি। তো এখানে হচ্ছে এই যে আপনার এখানে কালেকশনগুলো খারাপ না, ভালোই, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আর ভ্যারাইটিস কালার আছে এখানে, প্রচুর কালার আছে, কেটস থেকে শুরু করে এভরিথিং অল আইটেম পেয়ে যাবেন। তো আসলে দোকান মানে কারোর সাথে যে কথা বলো, সবাই দেখা যায় কেউ রোজা রাখা বা কাস্টমার আছে, এই সময় কথা বলা যায় না, চাইলেও কথা বলা যায় না, যে কারণে অ্যাকচুয়ালি এই কথাটা আমি বলতে চাচ্ছি না এই মুহূর্তে। তো যতটুকু কম পারি আমি আপনাদেরকে জাস্ট প্রোডাক্টগুলো দেখাই দিই, আপনাদের যদি ভালো লাগে আপনারা আসেন, সরাসরি এসে আপনারা কিনে নিয়ে যান, সমস্যা নেই, দামাদামি করে বা একদম হলে একদমই দেখে নিয়ে যাবেন। বাট ওনারা এখন অনেকে ক্লান্ত, কেউ রোজা আছে বা সারাদিন দেখা যায় 100টা কাস্টমার সাথে কথা বলে মন মেজাজ একটু খারাপ থাকতে পারে। হ্যাঁ, তো আমি চাচ্ছি না ওনাদের বিরক্ত করতে। তো আপনারা অবশ্যই আসবেন, এসে নিজে আমি দেখাই দিচ্ছি, তারপর আপনাদেরকে নিজেরা এসে দেখে দরদাম করে নিয়ে যাবেন। আর বলা যায় কাস্টমার খুব ভালো আলহামদুলিল্লাহ, আর আরও কাস্টমার আসবে সামনে, কারণ ছেলেদের আমাদের সাধারণত কেনাকাটা হয় চান্দাত থেকে, চান্দাতে দুদিন আগে থেকে, চান্দাতে দুদিন আগে থেকে আমরা জুতা বা এগুলো কেনাকাটা করে থাকি। তো এখানেও মোটামুটি ভালো ভালো আইটেম আছে, সুন্দর সুন্দর আইটেম আছে এখানে। তো যারা চমৎকার সব আইটেম আছে, প্লাস্টিক থেকে শুরু করে যেখানে চাইনিজ জুতা আছে, দেশীয়, আমি জানি না দেশীয় মিক্স করা আছে মেবি, আপনারা দেখে নেবেন অবশ্যই। খুব ভালো, খারাপ না, এখানে অনেক অনেক ভালো ভালো আইটেম আছে, তো আপনারা আসতে পারেন। আর আমি সেটাই বলতেছিলাম, আসলে আমি জানি না এটাকে অনেকে যে চোর বাজার বলে, চোর মার্কেট বলে, এগুলো কেন বলে, আসলে এগুলো বলা ঠিক না আমার কাছে মনে হয়। কারণ ভাই এখানে আমি যাই দেখলাম সব ম্যাক্সিমাম ইম্পোর্ট করা মাল বা স্টক লটের মাল, এই ধরনের আইটেমগুলো আছে। চুরি করে না যে বিক্রি করে, এই ধরনের কোনো কিছুই নাই। আজেরা কথা এগুলো যারা বলে তাদের আমি তাদেরকে বলবো ভাই এগুলো বাদ দেন, এই সমস্ত আজেরা কথাবার্তা বাদ দেন। একটা সব জায়গায় সব কিছুর সম্মান আছে, তো একটু ভালো করে লেখেন। আজেরা এইসব যে এইসব কথা লিখে ওই যে ভিউজ পাওয়ার জন্য এগুলো করেন না। তো ভালো ভালো আইটেম আছে এখানে, মোটামুটি প্রতিটা দোকানই আসলে ভালো আইটেম আছে। আর যারা এক দামে বিক্রি করে, আমি যে পুরো বরাবরের মধ্যে বলি, সেখানে এক দামে কিনতে পারবেন। আর যারা দামাদামি করে তাদের সাথে অবশ্যই দামাদামি করে আপনাকে কিনতে হবে। যেমন এই যে এই আইটেমটা অনেক সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। এখানে আসলে আপনি 500 টাকা থেকে শুরু করে মোটামুটি মূলত দেখা যায় 10, 15, 20 হাজার বললাম, ওই ছেলেটা ছোটো ছেলেটা বললো যে 1 লক্ষ টাকা পর্যন্ত জুতা পাওয়া যায়। আসলেই পাওয়া যায় মনে হচ্ছে আমার কাছে, পাওয়া যায় না এমন কিছু না, অবশ্যই পাওয়া যায়। এই যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস আইটেম। এগুলো শোরুম থেকে কিনতে গেলে অনেক টাকা পড়বে, শোরুম থেকে যদি আমি কিনি প্রচুর টাকা যাবে। এই দেখেন এখানে হাইনেকও আছে, প্রচুর হাইনেক আইটেম আছে, মানে লেদার, পিওর লেদার। দেন হচ্ছে আপনার নর্মাল যে স্যান্ডেলগুলো আছে, স্যান্ডেলগুলো আছে পিওর লেদার, এই লেদারই পুরো একদম লেদার মনে হচ্ছে, আর্টিফিশিয়াল লেদার না। তো আপনারা যারা একটু অভিজ্ঞতা আছে যাদের, জি ভাইয়া এটা কীরকম ভাই এটা প্রাইস?
4000।
4000 টাকা। তো এই যে আমি যেমনটা আপনাদের বললাম, এই হাইনেকটা হচ্ছে 4000 টাকা। এটা ভাইয়া শোরুম থেকে নিলে কত টাকা পড়বে? এটা 17,000 টাকা।
17,000 ভাই।
দেখেন এটা শোরুম থেকে নিলে 17,000 টাকা পড়বে। এগুলো অথেন্টিক প্রোডাক্ট, অলরেডি লোগো দেওয়া থাকে। হ্যাঁ, এই যে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, কোমার্ক অ্যান্ড কোম্পানি। হ্যাঁ, ভালো ভালো কোম্পানির পাবেন। তো মোটামুটি এখানে ভালো, আমি যত জানি এখানে ভাই আপনাদের এখানে তো প্রায় আমার জানা মতো 1 লক্ষ টাকা জুতো মতো পাওয়া যায় আমার জানা মতো।
আমরা কম দামে বেচি।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু কিছু ইউটিউবার আমি দেখি যারা ভিউজ পাওয়ার জন্য ওই বলে বলে যে চোর বাজার অমুক তমুক এগুলো বলে, উল্টাপাল্টা লিখে মানে ভিউজ নেওয়ার জন্য চেষ্টা করে, যেটা মোটে ঠিক না, কারণ প্রতিটা ব্যবসার সম্মান আছে। আপনারা তো এগুলো চুরি করে আনা হয় না, এখানে সব কেনা বা স্টক লটের মাল, তাই না? তো যাই হোক, এখানে যেমনটা আপনাকে বললাম খুবই চমৎকার সব আইটেম আছে। ভাইয়া আপনার দোকানে আসতে হলে কি বলতে হবে আপনি যদি আপনার দোকানে কাস্টমার আসতে চায়?
সুন্দরবনের 3 নাম্বার গেট,
সুন্দরবনের 3 নম্বর গেটে ভাইয়ার দোকানটা, এই যে আমি দেখাই দিচ্ছি, সুন্দরবনের 3 নম্বর গেটে ঠিক অপোজিটে হচ্ছে ভাইয়ার দোকানটা। ভাইয়া না, আপনার নামটা কি?
মোহাম্মদ সাগর ইসলাম ভাই।
মোহাম্মদ সাগর ভাই। ওকে, ধন্যবাদ সাগর ভাই এতক্ষণ সময় দেওয়ার জন্য। আপনারা অবশ্যই সাগর ভাইয়ের দোকানে আসতে পারেন, ব্যবহার খুবই ভালো ওনার, খুব চমৎকার করে কথা বলে। আর জুতা নিতে হবে এমন কোনো কথা না, আপনি দেখেন ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে নেবেন না, কোনো সমস্যা নাই, কোনো হ্যাসেল হবে না, এতটুকু বলতে পারি। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। তো আমরা আরও কিছু আপনার দোকান আপনাদেরকে দেখাবো। এখানে আরও দোকান আছে, এখানে এই পুরো দুইটা লাইনে হচ্ছে জাস্ট এই জুতার দোকান সবগুলো। এখানে সবই চমৎকার চমৎকার আইটেম আছে, খুব সুন্দর সুন্দর। যারা সাদা হোয়াইট কালার পছন্দ করেন, হোয়াইট কালারের ভিতরে লোফার এই ধরনের নিতে পারবেন। ভাই এটা কার দোকান? ভাইয়া লোফারটা কত? এটা 3000 টাকা। এই যে লোফারটা দেখতে পাচ্ছেন, এটা 3000 টাকা পড়বে। দামাদামি করতে পারবে তো একটু ভাইয়া? একদম। আচ্ছা, এটা একদম হচ্ছে 3000 টাকা পড়বে। লোফারটা কিন্তু আসলে অনেক সুন্দর, খুবই চমৎকার লোফার। তো অনেক আইটেম আছে, আমি আপনাদের আসলে সব দেখাতে পারবো না, কারণ এখন রোজার দিন আর শেষ সময়, বেচা কেনার সময়, ওনাদের সময় নেওয়াটা ঠিক হবে না। তো আমি আপনাদেরকে এই পার্টটা দেখানোর পরে সরি ওই পার্টটা আমি দেখাই দেবো। তাহলে আপনার জাস্ট আমি কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা নিজেরা এসে পছন্দ করে কেনাকাটা করে নিয়ে যান। খুবই ভালো ভালো আইটেম আছে। যেমন এই যে এখানেও দেখতে পাচ্ছি আমরা কিছু স্যান্ডেল থেকে শুরু করে স্যান্ডেল কেটস, হ্যাঁ কেটসও আছে, স্যান্ডেলও আছে, সব ধরনের আইটেম আছে। মুরব্বীদের থেকে বাচ্চা সবার প্রয়োজন, সবার কালেকশন আছে। আর হাইনেক আছে দেখতে, এখানে যারা হাইনেক পছন্দ করেন হাইনেক নিলে আপনারা এখানে আসতে পারেন, প্রচুর হাইনেক আছে এখানে। পার্টি শু থেকে শুরু করে, না আমি কনভার্স দেখতে পাচ্ছি না, এটাই একটা দেখলাম যে মানে কনভার্সের চাহিদা খুবই কম। তো ভালো ভালো কালেকশন আছে, আপনারা দেখে নেবেন অবশ্যই। এই যেখানে অনেকেই কেনাকাটা করতেছে যে ভাইয়া দোকানেও। রাজধানী, যে এটাকে বলে মেবি, এটা মেবি রাজধানী, এটার সাথে আর যে পাশে যে মার্কেটটা আছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, তার পাশে হচ্ছে দোকানটা, সুন্দরবনের সাথে এই দোকানটা। তো আমরা এই পাশে একটা দোকান দেখি, এখানেও মোটামুটি ভালো কাস্টমার আছে। হ্যাঁ হ্যাঁ নিচ্ছি এগুলো নিচ্ছি। এই ভাইয়ার হচ্ছে এখানে মোটামুটি ভালো কালেকশন আছে হাইনেকগুলো, এটা আসতেছে ওখানে।